আমাদের দেশের ইনফ্লুয়েন্সার নামক ইনফ্লুয়েঞ্জা ভাইরাস রেহানা রাখি নাকি পান্থপথের ফুল বিক্রেতা রিয়ামণিকে ধরে নিয়ে কন্টেন্ট ক্রিয়েটর বানিয়ে দিছে, আবার তাকে দিয়ে ব্রাইডাল ফটোশুট করাচ্ছে। কি বলবো সিরিয়াসলি ভাই, আমাদের দেশে সবকিছু সম্ভব। আর দেশের মানুষের অবস্থা দেখলে আরো অবাক হই। এই রিয়ামণি নতুন পেজ খোলার পরেই দেখি 2 দিনে 65,000 ফলোয়ার হয়ে গেছে। আসলে দেশের মানুষের কি খেয়ে দেয়ে কোনো কাজ নাই নাকি? এরা সারাদিন মনে হয় এইসবের অপেক্ষাতেই থাকে যে কে নতুন পেজ খুলবে আর সেই পেজ তারা ফলো দিবে। যেখানে আমাদের দেশের সবচেয়ে বড় ভ্লগার রাকিব হোসাইনের ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা 22 মিলিয়ন, সেখানে ফুল বিক্রেতাকে পেজ খুলে দিলে 2 দিনেই 60K follower হওয়া তো স্বাভাবিক বিষয়। 2 দিনে এইভাবে ফলোয়ার আসছে, আর 3 দিনের মাথায় নাকি রিয়ামনির পেজটা উধাও হয়ে গেছে। এই হলো বাংলাদেশ। এখানে কখন কি হচ্ছে বা কি হবে কেউ প্রেডিক্ট করতে পারে না। এই ঘটনার সূচনা হয় আবার ঢাকার পান্থপথ রাখি আপার গাড়ি সিগন্যালে পড়ে যাওয়ার পর। সেই সময় রিয়ামণি তার কাছে ফুল বিক্রি করতে চলে আসেন। রাখি 5টি বেলি ফুল নেন এবং 100 টাকা দিয়ে দেন। তখন রিয়ামণি আরো 20 টাকা দাবি করেন, কিন্তু রাখি বলেন, আমি আর টাকা দিতে পারবো না, তুই আমারে 20 টাকা ভিক্ষা দে। ব্যাস, এই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচন্ড ভাইরাল হয় এবং ঘৃণার ঝড় ওঠে। তখন রাখি জিদ করে ইনফ্লুয়েন্সার নামক ইনফ্লুয়েন্সা ভাইরাস রিয়ামণিকে বিউটি পার্লারে নিয়ে গিয়ে হেয়ার স্টাইল এবং সাজগোজ করাইয়া নতুন ড্রেস কিনে দিয়ে ফটো সেশন করাইয়া ফেসবুক পেজ খুলে দেন এবং সেই পেজ মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যায়। এসব নিয়ে অনেকেই অনেক ধরনের সমালোচনা করছে। কেউ বলছে এই মেয়েকে এভাবে ডেকে এনে কেনই বা ফেসবুক পেজ খুলে দিতে হবে, আবার কেনই বা ব্রাইডাল ফটোশুট করিয়ে সেলিব্রিটি বানাতে হবে, সবাইকেই কেন এই যুগে এসে সেলিব্রিটি হতে হবে, এই মেয়েকে তো এই আপারা অন্যভাবেও সাহায্য করতে পারতো নাকি পারতো না। তবে আমি রাস্তায় ফুল বিক্রি করা রিয়ামনির পেজ খোলা নিয়ে পক্ষেও যাব না, বিপক্ষেও যাব না। আমি শুধু বলবো, আমাদের দেশে অনেক ভালো ভালো উন্নত মানের কন্টেন্ট তৈরি করে এমন কন্টেন্ট ক্রিয়েটরের অভাব নাই, যাদের এই জেনারেশন চিনেই না। এই জেনারেশনের ফিডে এমন কন্টেন্ট কখনো যায়ও না। একজন রাস্তায় ফুল বিক্রি করে, সেই মেয়ে পেজ খুললে 2 দিনে 60K follower হয়ে যায়। অথচ অনেক ভালো কন্টেন্ট ক্রিয়েটররা ভালো কন্টেন্ট বানিয়েও 20K follower বানাতে পারে না। এই হলো আমাদের দেশের মানুষের রুচি। এখন অনেকেই বলতে পারেন যে ফুল বিক্রেতা বলেই আমরা এই ধরনের কথা বলছি। না রে ভাই, এমন অনেক সস্তা টিকটকার আছে যাদের বিন্দু পরিমাণ প্রতিভা নাই, তাদের ফলোয়ার মিলিয়ন মিলিয়ন, অথচ যারা শিক্ষণীয় কন্টেন্ট তৈরি করে তাদের ফলোয়ার সংখ্যাই নাই। এমন চুল মার্কা কন্টেন্ট ক্রিয়েটর দিয়ে ফেসবুক ভরে গেছে। এরা শুরু করে ভাত খাওয়ার ব্লগ দিয়ে আর শেষ করে কাপড় বেচা দিয়ে। এখন অনেকে বলতে পারেন কাপড় কসমেটিক্স বেচা কি খারাপ? না, খারাপ না, তবে গুলিস্তানের জিনিস পাকিস্তানি বলে চালানো খারাপ। এসব দেখলেই আসলে বোঝা যায় বাংলাদেশের মানুষের আসলে রুচির দুর্ভিক্ষ চলতেছে।